বাবাজি সোনামানিক, তাই আপনাদেরকে বলতেছে, আল্লাহ বলতেছে পাহাড়ের মতো যদি গুনাহ থাকে, আল্লাহর কাছে যদি ক্ষমা প্রার্থনা চাও, আল্লাহ বলতেছে ওই বান্দাকে আমি ক্ষমা করে দেব। জোরে বলেন। এখন কিছু মানুষ আছে, আল্লাহ ক্ষমা করে দেওয়া, জীবনে গুনাহ করবো না, আবার দেখছি দুদিন পর গুনাহ করছে, আবার বলছে আল্লাহ ক্ষমা করে দেওয়ার জীবনে গুনাহ করবে না, আবার দেখছি দুদিন পর গুনাহ করছে। তাহলে আল্লাহ কিন্তু ওই ব্যক্তিকে ক্ষমা করবে না। যারা একবারে ভুল বুঝবে, আল্লাহকে বলবে আল্লাহ জীবন আর কোনোদিন গুনার কাজ করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিবে। নাকি বলছে? বাবাজি মুসলমান সোনামানিক, এ বাবাজি মুসলমানের ও সোনামানিকের চলুন বাবাজি আগে চলুন। তাই আপনাদেরকে বলতে চাই, কবর থেকে যদি বাঁচতে চান রে বাবা, কবরের আযাব বাবাজি কঠিন ভয়ানক। বাবাজি মুসলমান, আমি একটু আগে বলেছিলাম বাবাজি মুমিনদের জন্য কবরখানা শান্তির জায়গা, যারা বেঈমানদার হবে তাদের জন্য কবরটা কষ্টদায়কের জায়গা। ও যুবকেরা, ও মা কালা, জীবন আর গুনার কাজ করেন না মা, নামাজ রোজা করেন মা, কখন আল্লাহ পাক আল্লাহ তাআলা মরণ নিয়ে নেবে কাউরের কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ বান্দা বান্দি, তুমি কাজ করতে করতে মারা যেতে পারো, তুমি মাঠে হাঁটতে হাঁটতে মারা যেতে পারো, রাস্তায় চলতে চলতে মারা যেতে পারো, খেতে খেতে তুমি মারা যেতে পারো, কোনো গ্যারান্টি আছে? এই কোনো গ্যারান্টি আছে? যে গ্যারান্টি নাই। আমার আল্লাহ বলছে, এই বান্দা বান্দি শোনো, যদি তোমরা জান্নাতি হতে চাও তো আমার নবী মুস্তাফাকে আগে মহব্বত করো। জোরে বলেন। আল্লাহ বলছে কি, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো। জোরে বলেন। যারা নবীকে চিনে নিয়েছে তারাই নামাজ চিনে নিয়েছে, যারা নবীকে চিনে নিয়েছে তারা রোজা চিনে নিয়েছে, যারা নবীকে চিনে নিয়েছে রে বাবা আপনার কিনা তারাই নেকি কাজ পেয়ে গেছে। এ যুবক ভাইরাও, ও সোনা মানিকেরাও, একবার একবার কথাটা বোঝার চেষ্টা করবে ভাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দারে আমি তোকে দুনিয়াতে এক নয় দু নয়, প্রায় তোকে আমি একশো বছর হায়াত দিলাম। একশো বছর হায়াতের মধ্যে কতই না তুই গুনার কাজ করলি, কিন্তু বাবাজি মুসলমান, হযরত সুলাইমান আলাইহিস সালাম বাবা দুনিয়াতে আপনার সাড়ে নয়শো বছর হায়াত পেয়েছিল রে বাবা। কত বছর? কোন কিতাব আছে সাড়ে নয়শো বছর, কোন কিতাবে বলছে আপনার হাজার বছর। জি বেরাদের ইসলাম মাদার সামানি কেরাম হযরত সুলাইমান আলাইহিস সালামের একটা মৃত্যুর ঘটনা বলি বাবা। তিনি এত বড় লোক ছিল, এত বড় লোক ছিল বাবাজি, তিনার একটা সিংহাসন ছিল বাবা। সিংহাসনে আপনার সফর করে বেড়াতেন, এরকম চেয়ারের উপর বসে যেতেন বাবা। চেয়ারকে বলতে চেয়ার আসমানে উড়ে যাও, অমুক জায়গাতে নামবো বাবা, সিংহাসনে নিয়ে গিয়ে আপনার ওই জায়গাতে নামায়া দিত। হযরত সুলাইমান সাল্লামের পাওয়ার এত ছিল রে বাবা, পিঁপড়ার কথা বুঝতে পারতো, হাওয়ার কথা বুঝতে পারতো। এ পাওয়ার আমার আল্লাহ দান করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি, একদিন হযরত সুলাইমান সাল্লামের বাবাজি এত টাকা পয়সা ধন দৌলত থাকার সত্ত্বে বাবাজি দুতলা চারতলা পাঁচতলা বাড়ি করে নাও, রাজপ্রাসাদ বাবা তৈরি করে নাও। একটাই এমন ঘরে বাবাজি হযরত সুলাইমান সাল্লাম বসবাস করে। বাবাজি অর্ধেক শরীর ভিতরে অর্ধেক শরীর বাইরে। বাবাজি মালাকুল মাউত বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাও হযরত সুলাইমান সাল্লামের কাছে এসে হাজির। বলতে চাও গো সুলাইমান, আল্লাহ তোমাকে এত বড় লোক বানিয়েছে, তোমার তো রাজপ্রাসাদ হওয়া দরকার ছিল, তুমি কেন বানাও না? হযরত সুলাইমান সাল্লাম বলেছে, গো মালাকুল মাউত, আমি তো তোমার অপেক্ষায় বসে আছি, ঘর বাড়ি করে কি হবে, তুমি আমাকে নিতে এসেছ, আমি জানি ঘর বাড়ি করে কি হবে, তুমি একদিন না একদিন আমাকে দুনিয়া থেকে নিয়ে যাবা, তারই জন্যে আমি দুনিয়ায় ঘর বানাই না। তাহলে মরণ চিন্তা করেছেন নবীগণ, মরণ চিন্তা করেছেন ওলিগণ, মরণ চিন্তা করেছেন সাহাবাগণ, মরণ চিন্তা করেছেন তাবিনগণ, মরণ চিন্তা করেছে আল্লাহর ওলিগণ। কিন্তু আমরা এখন মরণের চিন্তা করি না। যদি মরণ চিন্তা করতাম তাহলে সুদ খেতাম না, যদি মরণ চিন্তা করতাম কখনো জিনা করতাম না, যদি মরণ চিন্তা করতাম কখনো নামাজ কাজা করতাম না, যদি মরণ চিন্তা করতাম কখনো আমরা সিরিয়াল দেখা বন্ধ, আপনার সিরিয়াল দেখা বন্ধ গো দেখতো না নাকি বলছে? হ্যাঁ বাবা যে মুসলমান শোনা মানে, যদি আমরা মরণকে ভয় করতাম জীবন আমরা গুনার কাজ করতাম না। কিন্তু বাবাদের সোনামানিক আসুন, আপনাদেরকে একটাই কথা বলি, মানুষকে কখন মারা যাবে কারো কোনো গ্যারান্টি নেই। আছে?
তাই বলছে আমার নাবি, আল্লাহ বলছে হে আমার বান্দারা, তোমরা নাবির প্রতি বেশি বেশি দুরূদ পড়ো, আমার নাবির প্রতি বেশি বেশি সালাত ও সালাম পড়ো, তোমরা বেশি বেশি নাবির সুন্নাত গুলোকে মেনে চলো। আল্লাহ বলতেছে খুশি হলে পরে জান্নাতে দেবো। জোরে বলেন। তাই বলতেছে কবে তুমি মানলে মানো, ওয়াহাবি দেওবন্দীদের কথা। সুন্নিরা বলে তুমি মানলে পরে মানো, না মানলে তোমার দরকার নাই। তোমার মতো হাজার হাজার সুন্নি আছে নবীকে মোহাব্বত করনে ওয়ালা, নাকি বলছে? তাই সুন্নিরা বলছে ওয়াহাবিদেরকে কি, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। জোরে বলেন, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করি হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যারা নবীজির আশিক হবে যাবে তারা চলে ওই মদিনাতে। জোরে বলেন, যারা নবীর দুরূদ পড়ে, যারা নবীর দুরূদ পড়ে যাবে জান্নাতে, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। জোরে বলেন। আসল।
লোকের জান্নাত কোথায়? কি গো, সোনার মদিনা, ঠিক না? তো বাবাজি সোনা মানিক আপনাদেরকে বলতে চাই, বাবাজি আজকে এই বাড়ির মৃত্যুবার্ষিকীর জন্য নাকি, হ্যাঁ কদিন? চল্লিশ দিন, দু বছর, সুবহানাল্লাহ, বাৎসরিক মিলাদ ছিল। হ্যাঁ, দুই বছর পর পর আপনার বছর পর পর মিলাদ করা হয়। ইসালে সব আমরা সে উপস্থিত, আমরা জায়গাতে উপস্থিত হয়েছি দোয়ায়ে মাগফিরাতের জন্য। আমরা সকলে দোয়া করব যিনি মারা গেছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তিনাকে জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলেন। এখন অনেকে ওয়াহাবি বলছে, বলছে চল্লিশা করা যাবে না, বলছে মিলাদ করা যাবে না, কুল খতম করা যাবে না, বলছে না বলছে না? বাবাজি এরা তো জীবনে পড়াশোনা করে না, আর হাদিস কোরআন পড়ে না, ওরা কোরআন পড়ে না তো পাবে কোথা থেকে? নাকি বলছে জি? কিন্তু বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাম ফারিস্তাদের আকীদা মিলাদ করা জায়েজ আছে, তাবেঈনদের আকীদা মিলাদ করা জায়েজ আছে, সাহাবাদের আকীদা মিলাদ করা জায়েজ আছে, তাবেঈনদের আকীদা মিলাদ করা জায়েজ আছে, ওলিদের আকীদা মিলাদ করা জায়েজ আছে, বেরাদার সুন্নিদের আকীদা মিলাদ করা জায়েজ আছে, ফাতিহা করা জায়েজ আছে, কিয়াম করা জায়েজ আছে, দুরূদ পড়া জায়েজ আছে, চল্লিশা করা জায়েজ আছে, চহর করা জায়েজ আছে, কুল খতম করা জায়েজ আছে। এটাই হচ্ছে বাবাজি সুন্নি। জোরে বলেন নাকি বলছে? হ্যাঁ বাবাজি মুসলমান আজ কিছু বক্তা বাড়িয়েছে, এই বক্তাদের নাম নিতে বাবাজি মুখ খুলিলে মনে হয় যে ওযু হয়ে যাবে। এত চিটার বক্তা, বাপ বর্ণ হাদিস কোরআন পড়ে না। এরা বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম উল্টা পাল্টা বক্তব্য দিয়ে মানুষের ভিতরে ঈমানগুলোকে নষ্ট করতেছে। নাকি বলছে? আচ্ছা, ওই বক্তা থেকে আমরা দূরে থাকবো কি থাকবো না? শুনে এই বক্তাকে বাবাজি ইউটিউবে যদি ওয়াজ দেখতে পান, ফেসবুকে যদি দেখতে পান, হ্যাঁ পার করে দিবেন, দেখবেন না। যদি দেখেন তো আপনার ইমান আকীদা সব নষ্ট করে দিবে। এরা হচ্ছে বাবা অ্যান্টি ভাইরাস, যদি ভিতরে প্রবেশ করে আপনার ইমানকে শেষ করে দিয়ে বাইরে পালিয়ে যাবে। এরা হচ্ছে বাবাজি এজিদি মুসলমান। এরা ইমামে হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করেছিল। এরা বাবাজি আহলে বায়াতকে মহাব্বত করে না। আহলে বায়াতকে মহাব্বত করে কারা গো?
জি সুন্নিরা করে, করে না? আরে বাবা, সুন্নিরা খায় বিরিয়ানি আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি, ঠিক না? পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। আর নাবিকে ভালোবাসে তো তিতে মুঠে বোঝে না, সুন্নিরা বোঝে, তার লেগে বিরিয়ানি খায়, মিষ্টি খায়, জিলাপি খায়, ঠিক কি না? এক বক্তা বলছে যে জিলাপি হুজুর, আমাদেরকে জিলাপি হুজুর বলছে। আরে বোকা, জিলাপি হুজুর হতে গেলে তোকে চোদ্দ বছর মাদ্রাসা পড়তে হবে। ওই বেরাদের ইসলাম জঙ্গি জলঙ্গিতে একটা বক্তা বাড়িয়েছে, বাবাজি তার নাম নিতে গেলে পরে মনে হয় যে ওজে ভেঙে যাবে। তো আপনাদেরকে বুঝাবার জন্য বলতে হবে, বাবাজি মুসলমান এক স্টেজে গিয়ে বলতেছে কি, হ্যাঁ বলছে যে কোরআন শরীফের মধ্যে আছে যতগুলো নাবি এসেছে সব নাবি নাকি ইহুদি ছিল। যেরকম আস্তাগফিরুল্লাহ। জি, আমি বেরাদা রাহুলকে, এই বক্তার নাম হচ্ছে বেরাদা রাহুল, সিস্টার রাহুল, বুঝলেন না? পাকা শয়তান। আমি তাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, বলো শোনো, তুমি ল্যাপটপে পড়ে মৌলবি হয়েছে, মৌলবি বললে ওকে বললে গুনাহ হবে। হ্যাঁ, বাবাজি প্যান্ট শার্ট পরে ফেসবুকে ফটো ছাড়তো, এখন বাবাজি জেনারেল বাংলা শিক্ষিত হয়ে পারে, হাই রে বক্তার বেটা বক্তা হয়েছে, ওর ওয়া শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে, বুঝেছেন? হ্যাঁ, এখন মোবাইলে মোবাইল ঠিক করে, এধারে মৌলভী সাহেব বলছে, হ্যাঁ মোবাইলের দোকান ছিল, যে মোবাইলের পাস খুলে খুলে বাবা যে আপনার ঠিক করতো, আবার নাকি শুনেছি মোবাইলের পাসও নাকি চুরি করো। জি, এত ইমান চুরি করে করে মোবাইলের পাসও চুরি করে। তো বাবাজি মুসলমান অনুরোধ করে বলবো, এই বক্তার কাছ থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে। এই বক্তার ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। তাই বাবাজি মুসলমান সোনা মানিক আপনাদেরকে অনুরোধ করে বলবো, ওয়াজ যদি শুনতে হয় সুন্নিদের শুনো, ওয়াজ যদি শুনতে হয় নাবির আশিকের ওয়াজ শুনো, ওয়াজ যদি শুনতে হয় নাবির প্রেমিকের ওয়াজ শুনো, ওয়াজ যদি শুনতে হয় সুন্নি আলেমদের ওয়াজ শুনো, শোনার পরে ঈমান তাজা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মাদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজি প্রায় দশটার কাছাকাছি হয়ে গেল, মিলাদ বাড়ি কতক্ষণ করবো বাবা? তো চলো না আমরা শেষের দিকে যাই, নাকি বলছে? হ্যাঁ, তো বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক যেন বানিয়ে দেয়। বাবাজি মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী মুস্তাফার প্রেমিক আশিক দিবানা যেন বানিয়ে দেয়। একটা কথা বলে দিনে কি বলছে? আর আধা ঘন্টা, কিন্তু চাচা যে বলে শেষ করে না, আর বলবো না ভাই। হ্যাঁ, ও চাচাও বলছে যে আর চাচা যদি না বলতেন বাড়ি গেলে আর হবে না।
ওরা হারে কথা বলে।
হ্যাঁ, ওড়াহারি গজাল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হ্যাঁ
ছয় ভাদ্র, ছয় ভাদ্র গজাটা দিবে ওনারে।
হ্যাঁ তো বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী মুস্তাফার আশিক প্রেমিক যেন বানিয়ে নেয়। একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার দুরূদ পড়ুন, দুই একটা নাত রাসূল বলে আমি কেমন করব। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ওমন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, একটু জোরে বলবেন না? অমন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, সঠিক পথে পাবি তোরা, সঠিক পথে পাবি তোরা, ও মন হেলা করো না। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেছে কি, ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, যারা আল্লাহ ওলি হবে যাবে তারা খোদার কাছে রে, যারা আল্লাহ ওলি হবে যাবে তারা মদিনাতে রে। রোজ হাসরে কিয়ামতে, রোজ হাসরে কিয়ামতে পাব নবীর দেখা। মন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা। যারা নবীর আশিক হবে যাবে তারা জুলুসে তেরে, যারা নবীর প্রেমিক হবে যাবে তারা জুলুসে তেরে। পাঁচ পাঞ্জাতনের ওসিলাতে, পাঁচ পাঞ্জাতনের ওসিলাতে পাব নবীর দেখা। অমন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা। একটু জোরে বলবেন না? অমন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা। আল্লাহর ওলি জিন্দা আছে, সবই তারা শুনতে পাচ্ছেন রে, ঠিক না? আল্লাহর ওলি জিন্দা আছে, কবরে তারা সবই শুনতে পাচ্ছেন রে। রোজ হাসরে কিয়ামতে পাবো অলির দেখা। অমন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। একটু জোরে বলেন। তা মায়েদেরকে একটা কথা শোনাই, নাকি বলছেন? তো মায়েরা বলছে, যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। নিজেরা হবে না? যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি নমাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো, যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দর হবে গো। কি গো? এই কথা আমার নয়, এ কথা আমার নয়, আছে গো পবিত্র কোরআনে। তোমরা পর্দা করো গো, তোমাকে সুন্দর লাগবে গো, যদি নামাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো। ঠিক না? জি বাবাজি, বাবাজি শোনা মানে এদের মৌলানা সাহেব যখন লাস্টে বেলা নামেছে একটা গজল বলেছিল সম্পূর্ণ কথা, হ্যাঁ, তো এই গজলটা বলি। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, বাবাজি আপনারা জানেন আমি এই জায়গাতে যে দুদিন না কদিন ছিলাম না বাবা, দুদিন। হ্যাঁ, তো বাবাজি মুসলমান সোনা মানিক, আপনারা জানেন যে রোজ আপনার গদান যদি বস্তা খুলে দিলে ভাই তা ভোর রাত পার হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, তা বলছে হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি নাত গেয়ে যায় গাই ছন্দমালা, আমি দরুদ পড়ি নাত গেয়ে যায় গাই ছন্দমালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিলতে কিছু বোঝে না, দিলতে কিছু মানে না, কতটা আমরা মজনু নবী একবার এসে দেখো না, জোরে বলেন। দিলতে কিছু বোঝে না, দিল তো কিছু মানে না, কতটা আমরা মজনু নবী একবার এসে দেখো না। হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনা।